জীবনে হোঁচট খাওয়া মানে পিছিয়ে পড়া নয়, পিছিয়ে পড়া মানেই হেরে যাওয়া নয়, হেরে যাওয়া মানেই ব্যর্থতা নয়, ব্যর্থতা মানেই নিঃশেষ হয়ে যাওয়া নয়। আপনার আমার জীবন থেকে হয়তোবা অনেক প্রিয়জন চলে গেছেন, কিন্তু তাই বলে আপনি আমি কি জীবনের জয়গান গাওয়া থামিয়ে দিয়েছি? দিন শেষে জীবন খাতার হিসেব নিকাশ মিলাতে গেলে হয়তোবা অনেক অঙ্কে আপনি আমি শূন্য পেতে পারি, কিন্তু তাই বলে সেই অঙ্ক মেলানোর জন্য যে পরিমাণ বিনিদ্র রজনী আমরা যাপন করেছি, যে পরিমাণ ঘাত প্রতিঘাত আমাদের সহ্য করতে হয়েছে, যে পরিমাণ অত্যাচার শরীরের উপর আমরা করেছি, তাকে কি আমরা ইগনোর করতে পারি? জীবনে হোঁচট খাওয়া মানে পিছিয়ে পড়া নয়, পিছিয়ে পড়া মানেই হেরে যাওয়া নয়, হেরে যাওয়া মানেই ব্যর্থতা নয়, ব্যর্থতা মানেই নিঃশেষ হয়ে যাওয়া নয়। আপনার আমার জীবন থেকে হয়তোবা অনেক প্রিয়জন চলে গেছেন, কিন্তু তাই বলে আপনি আমি কি জীবনের জয়গান গাওয়া থামিয়ে দিয়েছি? দিন শেষে জীবন খাতার হিসেব নিকাশ মিলাতে গেলে হয়তোবা অনেক অঙ্কে আপনি আমি শূন্য পেতে পারি, কিন্তু তাই বলে সেই অঙ্ক।